আমরা আজকের ক্লাসে শিখব কিভাবে একটা দশমিক ভগ্নাংশ সংখ্যাকে আমরা বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে পারি। তো আমাদের একজন স্টুডেন্ট আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টে জানিয়েছে যে তাকে এই অঙ্কটা করে দেওয়ার জন্য, তো আমরা সেটার অনুরোধেই এই অঙ্কটা আজকে করতেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এখানে যে সংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে eighty two point six four nine, এটা একটা দশমিক সংখ্যা, যেহেতু এখানে বেস দেওয়া আছে টেন, আর আমরা এই সংখ্যাটাকে কি করব, বাইনারি সংখ্যাতে রূপান্তর করব। তো একটা দশমিক সংখ্যা যদি পয়েন্ট জাতীয় সংখ্যা হয়, অর্থাৎ এরকম দশমিক থাকে, তাহলে সেই সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করার জন্য আমাদের দুইটা নিয়ম আছে। একটা হচ্ছে পূর্ণ সংখ্যার জন্য আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যার জন্য। যেহেতু এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে এইটি টু, এটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, আর এই যে পয়েন্ট সিক্স ফোর নাইন এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তো যখন আমরা একটা দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করব, সে সময় যদি দশমিক এরকম পয়েন্ট থাকে তাহলে আমরা অবশ্যই সেটাকে দুইভাবে করব। একটা হচ্ছে পূর্ণ সংখ্যার জন্য, যে আমরা এখানে করেছি, আর একটা হচ্ছে এরকম ভগ্নাংশের জন্য। তো আমরা এই দুইটা জিনিস আজকে শিখবো কিভাবে করা যায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে দেখো এখানে আমরা কি করেছি, প্রথম এইটি টু নিয়ে নিয়েছি এখানে। তো যেহেতু আমরা বাইনারি সংখ্যাতে রূপান্তর করব, তো নিয়ম হচ্ছে আমরা যে সংখ্যায় রূপান্তর করব দশমিক সংখ্যা থেকে, সেই সংখ্যার ভিত্তি দিয়ে প্রতিটি সংখ্যাকে আমাদের ভাগ করতে হবে। তো এখানে আছে কি এইটি টু, সো আমরা দুই দিয়ে এইটি টুকে ভাগ করব। তো কত সময় পর্যন্ত ভাগ করব, যত সময় পর্যন্ত না ভাগশেষটা কি হয়, ভাগফলটা শূন্য হয়, তত সময় পর্যন্ত না ভাগফল শূন্য হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, প্রথম আমরা যদি এইটি টুকে দুই দিয়ে ভাগ করি তাহলে আসে কত, একচল্লিশ। আমরা কেন দুই দিয়ে ভাগ করলাম, কারণ আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব, আর বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে কত, বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই। তো বাইনারি সংখ্যার ভিত্তি দুই হওয়ার কারণে আমাদেরকে কি করতে হবে, দুই দিয়ে ভাগ করতে হবে। তো আমরা দুই দিয়ে ভাগ করলাম, বিরাশির হলো কত একচল্লিশ, আর ভাগশেষ থাকলো কত শূন্য। এরপরে একচল্লিশকে আমরা আবার দুই দিয়ে ভাগ করলাম, হলো কত চল্লিশ, আহ একচল্লিশের ভিতরে যাচ্ছে কত বিশ বার, হাতে থাকতেছে কত এক, ভাগশেষ হচ্ছে এক। তারপরে বিশকে যদি দুই দিয়ে ভাগ করি দশ হয় ভাগফল, ভাগশেষ শূন্য। তারপর পাঁচকে ভাগ করলে আহ ভাগফল হয় কত দুই, আর ভাগশেষ হয় কত এক। একইভাবে আমরা দুইকে করলে একবার যাবে, ভাগশেষ থাকবে শূন্য। তারপরে আমরা এককে আবার করব, যেহেতু দুইয়ের ভিতর দুই একের ভিতর যায় না, সো ভাগফল হচ্ছে শূন্য, ভাগশেষ হচ্ছে কত ওয়ান। তো যত সময় না পর্যন্ত এই ভাগফলটা শূন্য হবে তত সময় পর্যন্ত আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। যখন শূন্য হয়ে যাবে তখন আমরা ভাগ করব না। তো এরপরে কাজটা হচ্ছে আমরা এই এটার যে একদম নিচের যে ভাগশেষটা আছে সেখান থেকে আমরা উপরের দিকে যাব, তাহলে আমাদের বাইনারি সংখ্যাটা পেয়ে যাব। তো এখানে এই যে নিচের যে সংখ্যাটা এটা হচ্ছে এমএসবি, অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এটা হচ্ছে লেস সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ লিস্ট, এরকম হবে লিস্ট সিগনিফিক্যান্ট বিট।
সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, মানে এটার পাওয়ার সবচেয়ে বেশি, এটার পাওয়ার সবচেয়ে কম। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখি কিভাবে করব। এখানে দেখো সবচেয়ে শেষে আছে কি ওয়ান, তো আমরা প্রথম দিলাম এই যে ওয়ান, ওয়ান দেওয়ার পরে এরপরে দেখো আছে জিরো, দিলাম জিরো, তারপর দেখো আছে ওয়ান, তারপর দিলাম ওয়ান, তারপর আছে কত শূন্য, দিলাম শূন্য, তারপর শূন্য, সেটাও শূন্য, এরপর ওয়ান, এই যে ওয়ান, তারপর জিরো, তারপর জিরো। দেওয়ার পরে যেহেতু এটা একটা বাইনারি সংখ্যা, সো আমরা এখানে কি দিব, বাইনারি সংখ্যার ভিত্তিতে দুই দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে কি করেছি, এই পূর্ণ সংখ্যাটার আমরা কি করলাম, বাইনারি সংখ্যায় রূপান্তর করলাম। এটা তো খুবই সহজ, তোমরা বুঝতে পারলে যে কোনো একটা সংখ্যা যদি দশমিক সংখ্যা হয় সেটাকে বাইনারি করতে গেলে বাইনারি সংখ্যার ভিত্তি দুই দিয়ে ভাগ করতে হবে। যদি অক্টাল সংখ্যায় রূপান্তর করতাম আট দিয়ে ভাগ করতাম। আর ভাগ করবো কত সময় পর্যন্ত, যত সময় না পর্যন্ত আমাদের ভাগফলটা কত হয়, শূন্য হয়। যত শূন্য হয়ে গেছে আমরা ভাগ করবো না। আর তারপরে কাজ হচ্ছে এই ভাগশেষ যে একদম শেষে যেটা, এটা হচ্ছে এমএসবি, এটা থেকে আমরা উপরের দিকে যাব, তাহলে আমরা কি পেয়ে যাব, বাইনারি সংখ্যাটা পেয়ে যাবো। এই যে আমরা উপরের দিকে গেছি এখান থেকে এই পর্যন্ত, তার মানে আমরা এই যে এটা বাইনারি সংখ্যা পেয়ে গেছি। কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ না, কারণ কি আমাদের কিন্তু এরপরে আছে পয়েন্ট সিক্স ফোর নাইন, এটাকে কিন্তু আমাদের কি করতে হবে, বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। কিন্তু এটা হচ্ছে কি একটা ভগ্নাংশ সংখ্যা, সো আমাদের কি করতে হবে, এটাকে এই ভাগ না করে আমাদের গুণ করতে হবে। তো আমরা কি করছি দেখো, এখানে গুণ করেছি। তো নিয়মটা হচ্ছে প্রথমে তোমরা গুণ লিখবে, তারপরে লিখবে কি পূর্ণ সংখ্যা, তারপর লিখবে ভগ্নাংশ, এরকম তিনটা কি করবে কলাম করে নিবে আমাদের সুবিধার জন্য, কাজের সুবিধার জন্য। তো কলাম করার পরে এবার লিখবে কি, এই যে পয়েন্ট যে সিক্স ফোর নাইন আছে, পয়েন্ট সিক্স ফোর নাইন, এটা তোমরা নিয়ে আসবে, নিয়ে এখানে প্রথম লিখবে পয়েন্ট সিক্স ফোর নাইন, আর গুণ করবে কত দিয়ে, যে সংখ্যায় রূপান্তর করবে, অর্থাৎ আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করছি, সো আমরা দুই দিয়ে গুণ করবো। আর এই ঘরে লিখবো পূর্ণ সংখ্যাটা, আর এই ঘরে লিখবো ভগ্নাংশ সংখ্যাটা। তো এই পূর্ণ সংখ্যাটা পাবো কোথায়, দেখো পয়েন্ট সিক্স ফোর নাইনকে যদি দুই দিয়ে গুণ করি আসে হচ্ছে কত, পয়েন্ট সিক্স ফোর নাইনকে দুই দিয়ে গুণ করলে আসে হচ্ছে one point two nine eight, one point two nine eight আসে। তো আমরা এই যে ওয়ানটা পাইছি না, এই ওয়ানটা লিখবো পূর্ণ সংখ্যার ঘরে, আর এই যে দশমিক টু নাইন এইট এটা লিখবো ভগ্নাংশের ঘরে। একইভাবে এটা আবার আমরা নিয়ে আসবো পরের বার, নিয়ে আবার দুই দিয়ে গুণ করবো, দুই দিয়ে গুণ করে এখানে লিখবো কি পূর্ণ সংখ্যা, আর এখানে লিখবো ভগ্নাংশ। তো দেখি টু পয়েন্ট এই যে পয়েন্ট টু নাইন এইট এটাকে দুই দিয়ে গুণ করলে কত আসে, আসে হচ্ছে point five nine six. So এখানে কিন্তু কোনো পূর্ণ সংখ্যা আসে নাই, সো পূর্ণ সংখ্যা গুণ হবে কত, শূন্য। আর যদি পূর্ণ সংখ্যা থাকতো তাহলে আমরা এখানে পূর্ণ সংখ্যা দিতাম। এরপরে দেখো পয়েন্ট ফাইভ নাইন সিক্সকে করবো দুই দিয়ে গুণ করে হচ্ছে কত, one point one nine two, তার মানে one point one nine two আসছে। তো এটার পূর্ণ সংখ্যা আছে ওয়ান, এই যে আমরা এখানে ওয়ান দিলাম, আর ওয়ান এই যে নাইন টুকে আমরা এখানে বসালাম। একইভাবে এটাকে আবার দুই দিয়ে গুণ করবো, এখানে বসাবো পূর্ণ সংখ্যা, এখানে হচ্ছে ভগ্নাংশ, এখানে আবার করব, এখানে বসাবো পূর্ণ সংখ্যা, এখানে বসাবো ভগ্নাংশ। তো এরকম গুণ আসলে কত সময় আমরা করব, এরকম গুণ করব আমরা যত সময় পর্যন্ত না এই যে ভগ্নাংশ সংখ্যা বা এই যে গুণফলটা শূন্য হয়, গুণফল যখন শূন্য হবে তখন আর আমরা কি করব না, গুণ করব না। তার কারণ হচ্ছে এরপরে শূন্যকে আমরা যত দুই দিয়ে গুণ করি সেটা শূন্যই হবে। তার মানে গুণ করার শেষ সময় হচ্ছে যখন গুণফল শূন্য হবে অথবা ভগ্নাংশটা শূন্য হয়ে যাবে। তো এখানে কিন্তু ভগ্নাংশটা শূন্য হচ্ছে না, কারণ দেখো পয়েন্ট সেভেন সিক্স এইট, তো এটাকে আবার গুণ করলে আবার সামথিং আসবে, তারপর আবার গুণ করলে আবার সামথিং আসবে, তার মানে এটা কিন্তু আসতেই থাকবে। সো এটা কিন্তু একটা অসীম হয়ে যাচ্ছে। তো কখন এটা শূন্য হবে বা কখন এটার মানটা একটা শূন্য গুণফল পাবো আমরা কিন্তু জানি না। সো এই কারণে আমাদের কাজ হচ্ছে এটার পরে যখন আর শূন্য আসবে না, পাঁচ ছয় বার করার পরে আমরা এরকম ডট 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 দিয়ে দিব, ডট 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 দিয়ে দিব, তার মানে এরপরে আরো আছে। এরপরে কাজ হচ্ছে এখানে দেখো আমরা কি করেছিলাম, এই যে ভাগশেষগুলো এটা আমরা নিচে থেকে উপরের দিকে গিয়েছিলাম, আর এখানে কাজ হচ্ছে আমাদের এই উপর থেকে নিচের দিকে আসতে হবে। গুণের সময় পূর্ণ সংখ্যাগুলো নিব এই নিচে উপর থেকে নিচের দিকে নিলে আমাদের কি হয়ে যাবে, আমাদের বাইনারি সংখ্যাটা পেয়ে যাবো। সেটা কেমন দেখো, এখানে আছে কি one zero one zero zero, তারপর ডট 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 ডট। এখানে এইটা লেখার আগে আমাদের কি করতে হবে, একটা এখানে দশমিক বা পয়েন্ট দিয়ে নিতে হবে। তারপরে এই দেখো ওয়ান, তারপরে শূন্য, তারপর ওয়ান, তারপরে এই যে জিরো জিরো, এই যে জিরো জিরো, তারপর আছে কি ডট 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 ডট, এই যে ডট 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 দিয়ে এখানে আমরা দুই দিয়ে দিব। তাহলে আমরা কি পেয়ে যাব, এই ভগ্নাংশের বাইনারিটা পেয়ে যাব। তো আমরা এখানে পূর্ণ সংখ্যার বাইনারিটা পাইছি, আর এখানে কি পেলাম, ভগ্নাংশের বাইনারি পাইছি। তার মানে আমরা এই যে এখানে এইটি টু আছে, এইটি টু এরও আমরা কি পেলাম, বাইনারি সংখ্যা পাইলাম, আবার পয়েন্ট সিক্স নাইন ফোরেরও বাইনারি সংখ্যা পাইলাম। এখন আমরা এই দুইটাকে একসাথে লিখে দিব। তো কিভাবে লিখবো দেখি, আমরা এখানে ইকুয়াল দিয়ে এখানে লিখি। দেখো এইটি টু আমরা বাইনারি করে কি পেয়েছিলাম, বাইনারি করে পেয়েছিলাম হচ্ছে one zero one zero zero one zero zero one zero. তাহলে আমরা এখানে এটা লিখে দিই ওয়ান জিরো ওয়ান, তারপর কি আছে জিরো জিরো ওয়ান জিরো। তার মানে এই এইটি টুর জন্য আমরা লিখে নিলাম। এরপর আছে কি পয়েন্ট, এই যে পয়েন্টটা, এর পয়েন্টের পরে আমাদের কাজ কি, এই যে এখানে আমরা যে বাইনারি সংখ্যাটা পাইছি পয়েন্টের জন্য, এই যে point one zero one zero zero dot dot dot, এটা আমরা লিখে দিব। আমরা এখানে এটা লিখে দিই, পয়েন্ট দিয়ে আমাদের কাজ হচ্ছে জিরো ওয়ান, প্রথম আছে ওয়ান, তারপর হচ্ছে জিরো, তারপর ওয়ান, তারপর zero zero dot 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 dot, তারপর হচ্ছে কি টু। যেহেতু এটা বাইনারি সংখ্যা, আমরা জাস্ট এটাকে এটাকে উপরে আমরা লিখে দিলাম। সো আমরা এটা পেয়ে গেলাম বাইনারি সংখ্যা। তার মানে আমরা এইটটি টুর জন্য বাইনারি সংখ্যা পাইলাম, এইটি টুর জন্য বাইনারি সংখ্যা পাইলাম, আবার এই যে পয়েন্ট সিক্স নাইন ফোরের জন্য বাইনারি সংখ্যা পাইলাম। পার্থক্য হচ্ছে বিরাশিকে আমরা ভাগ করেছিলাম দুই দিয়ে, আর এই যে সিক্স ফোর নাইনকে আমরা দুই দিয়ে গুণ করেছিলাম, আর একটা করছিলাম আমরা কি এই নিচে থেকে উপরে দিয়ে গেছিলাম, আর এটা আমরা কি করছি উপর থেকে নিচের দিকে, অর্থাৎ এটা তখন হবে কি এমএসবি আর এটা হবে হচ্ছে এলএসবি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা এই দশমিক থেকে বাইনারি সংখ্যাটা বুঝতে পেরেছো। তো তোমাদের এরপরও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেটা তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।